জন্য বলি, ফ্রান্স যখন আমার রসুলের কটূক্তি করেছিল, বাংলার আপামর জনতা, তৌহিদি আলেম সমাজ, কৃষক, মজুর, স্কুল কলেজের ছাত্র সবাই মিলে আন্দোলন করে তাদের ব্যবসা লাল বাতি জ্বালিয়ে দিয়েছিলাম। আমরা সেই জাতি যারা চল্লিশ মিনিটের মাথায় এক টন স্বৈরাচারী ষোলো বছরের সরকারকে বিদায় করতে পেরেছি। আমরা সেই জাতি যারা স্বাধীনতাকে দ্বিতীয়বার এনেছি। আমরা সেই জাতি, এখনো ভুলে গেলে চলবে না, ভারতের যে কোনো প্রান্তে হোক, ভারত কেন, আমেরিকা কেন, বিশ্বের যে কোনো প্রান্তে আমার রসুলকে নিয়ে এক বিন্দু পরিমাণ কটূক্তি যদি কেউ করার দুঃসাহস দেখায়, একজন নয় কোটি কোটি আঠারো কোটি মুসলমান একসঙ্গে রসুলের জন্য শাহাদাত হইতে রাজি হয়ে যাব, রক্ত দিতে জীবন দিতে রাজি হয়ে যাব, ঠিক কিনা দাদা? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। ঠিক বয়কট হবে, ধিকৃত হবে, বিশ্ব জুড়ে নিন্দা কুড়াবে, জাগলে মুসলমান, জাগলে মুসলমান, সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন। তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তা এই জমিন। কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন। ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চায় যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। সবাই সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। লিল্লাহে তাকবীর। রসুলের প্রেমে, রসুলের জন্য, রসুলের মহাব্বতে নিজের থেকেও যদি রসুলের প্রতি মহাব্বত না থাকে, মুমিন হতে পারবে না। এই জন্য ভাইরা আমার, মহব্বত করতে গেলে, রসুলের পাশে জান্নাতে থাকতে গেলে আমল কয়টা? একটা, রসুলের উপরে বেশি বেশি দুরূদ পড়েন, অটোমেটিক মহাব্বত তৈরি হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মহাব্বতের দুরূদ এত ফজিলতপূর্ণ, যত বিপদ আপদ হোক, যত মুসিবত হোক, আপনার মুসিবত যদি পাহাড় সমানও হয়, আপনি ইখলাসের সাথে দিলে ইয়াকিন রেখে দুরূদ পড়ার আমল শুরু করে দেন, ইনশাআল্লাহ বিপদ দূর হয়ে যাবে। বিশ্বাস যদি না হয়, আজকে থেকে শুরু করেন, কালকে কোনো বিপদে পড়ছেন, দুরূদ পড়েন, দেখবেন বিপদ দূর হয়ে গেছে। ক্ষেত খামারে ফসল নাই, দুরূদ পড়েন, ফসল হয়ে যাবে। বিবাহ হয় না, দুরূদ পড়েন, বিবাহের ফায়সালা হয়ে যাবে। ব্যবসায় বরকত নাই, দুরূদ পড়েন, বরকত হয়ে যাবে। দুরূদ এমন একটা জিনিস, দুরূদ কেউ পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি শুক্রবারে আমার কাছে বান্দার আমলনামা আমার কাছে ফেরেশতারা পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। নাম সহ, বাবার নাম সহ, ঠিকানা সহ সব রসুলের কাছে পেশ করা হয়। একবার যদি পড়েন সপ্তাহে একবার রসুলের কাছে আপনার নাম যাবে, বলে অমুক এলাকার অমুক বাবার সন্তান অমুক নাম, আপনার উপরে একবার দুরূদ পড়ছে। আচ্ছা বলেন, এ এলাকার কোনো মানুষ যদি আমার সঙ্গে প্রতিদিন যোগাযোগ রাখে, চিনব কি চিনব না? চিনব। যত বেশি রাখবে তত বেশি চিনব। ঠিক তেমনই ভাবে আপনি প্রতিনিয়ত সকাল সন্ধ্যা যদি একশো বার করে দুরূদ শরীফ আদায় করেন, আর এন্তেকালের পরে রসুল যখন আপনাকে দেখবে সাথে সাথে চিনবে। কেন? ওই যে প্রত্যেক সপ্তাহে আপনি সাতশো বার তাকে স্মরণ করতেন। রসুল বলবে, এরে আমি ভুলবো কি করে, সে সপ্তাহে সাত দিন আমাকে কল দিত, আমার তো তার কণ্ঠ, তার নাম, তার বাপের নাম সব জানা আছে। আল্লাহ এটা আমার সাথে, এরে আমার পাশের ঘরে জান্নাত দিয়ে দাও।
জান্নাতের জায়গা তো আর ছোট্ট না যে দশজন দিলেই পূর্ণ হয়ে যাবে, কোটি কোটি মানুষ গেলেও ফুরাবে না। সুতরাং দুরূদ শরীফের আমল জবানে উঠায় নেন, প্রতিনিয়ত দুরূদ পড়েন, প্রতিনিয়ত যখন সময় হয়। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নেই। জবানের কাজ থাকবে একটাই, সাল্লাল্লাহু আলাইহি। হ্যাঁ, লম্বা দুরূদ পড়তে যদি পারেন দুরূদ শরীফ পড়বেন, যেটা নামাজে আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা যদি পড়তে পারেন তো আলহামদুলিল্লাহ। যদি সময় এতটুকু না হয়, সবর যদি না কুলায়, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি দুরূদের আমল বাড়ায় দিবেন, দাড়ি জবানে উঠে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, জান্নাতে যেতে চান সবাই বলছেন ঠিকই, কিন্তু দাড়ি যদি না থাকে রাসূল কিভাবে চিনবে আপনাকে? কারণ হিন্দুরও দাড়ি নাই, আপনারও দাড়ি নাই। মরার পরে যে বিশাল বড় দলটা যখন এখান দিয়ে যান, আমি আসমানের দিকে তাকায় দেখি আপনাদের বিশাল বড় দলটা একজন একজন করে সামনে আগাইতেছেন, সবার মাথার মধ্যে রোদ আছে। আমি তাকায় দেখলাম হঠাৎ করে আসমান থেকে একটা কালো মেঘ, যে মেঘটা এই বাচ্চা মুহাম্মদের মাথায় যেখানেই যায় সেখানেই ছায়া দিতে দিতে তার পিছনে পিছনে যায়। আমি এটা দেখে বুঝে গেছি যে মেঘ একটা বাচ্চার গায়ে মাথার উপরে যদি ছায়া দিতে পারে, ওই বাচ্চা সাধারণ কোনো বাচ্চা না, সেটাই আখেরি জমানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। শুধু তাই নয়, আমি তাকায় দেখলাম দুপাশের গাছগুলো মুহাম্মদের দিকে ঝুঁকে ঝুঁকে কেমন যেন তাকে সালাম জানায়। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে নবী বানাবেন, তখন থেকেই আমার পয়গম্বরের সমস্ত আলামত প্রচার পেয়েছে। যার কারণে আমার পয়গম্বর বলেন, আমি তো তখন থেকে নবী যখন আদম পয়গম্বর নবী হয় নাই। সুবহানাল্লাহ, এটা আমার নবীর বৈশিষ্ট্য। এই জন্য এই নবীকে আল্লাহ পাক আখলাকের দিক থেকে দামি বানিয়েছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলেছেন। এই জমিনের ভিতরে আপনার নেতার চরিত্রের বেলায় আল্লাহ পাক কোরআনে আয়াত দেন নাই। আপনার নেতা, আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, এই স্লোগানটা আমরা দেই যদিও, কিন্তু রাজনৈতিক যখন সময় হয়, ভোটের সময় যখন হয়, আমাদের দুনিয়ার নেতা যেগুলো চব্বিশ ঘন্টা চুরির ধান্দায় থাকে, এদের ব্যাপারে আমরা স্লোগান দিই কি জানেন? আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। দেয় না? সকালে চুরি করে, বিকেলে চুরি করে, মানুষের জায়গা দখল করে, দুর্নীতি করে, ধান্দাবাজি করে, এরপরে কয় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আর নেতাও মনে করে, আরে চরিত্র যদি ফুলের মতোই থাকে তো ভালো হওয়া দরকার কি, চোর আরো বড় চোরই হই। এই কারণেই তো একশো কোটি টাকার জায়গায় এক হাজার কোটি মারে। ওই যে আপনি স্লোগান দিয়েছেন ফুলের মতো পবিত্র, ও তো হয়েছে ওরকমই।
এই জন্য স্লোগান হবে আমার আমার নবীর আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নয়, বরং বিশ্ব নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র। দুনিয়ার কোন নেতার পক্ষের কোন স্লোগান আর হবে? অনেক স্লোগান দিছেন, স্লোগান দিতে দিতে দুনিয়ার মানুষ দেখে গেছে যাদের ব্যাপারে স্লোগান দিয়েছে এগুলো এক একটা চোর ডাকাতে রূপান্তরিত হয়েছে। বনপাড়া রাস্তার মোড়ে দু টাকার পকেট মারকে পাইলে তো মাইরা ফাটাই ফেলাম ডাক্তার, কিন্তু এই সমাজের পরতে পরতে কোটি কোটি টাকার চোররা ঘুরে বেড়ায়, এদেরকে দেখলে একশো বার সালাম দেওয়ার মতো অভ্যাস আমাদের হয়ে গেছে। অথচ এদেরকে বাংলার জমিনে এক একটারে জ্যান্ত পুঁতে ফেলা দরকার ছিল, যেই পরিমাণে জনগণের হক নষ্ট এরা করেছে, কিন্তু এদেরকে দেখলে সালাম দেয়। আবারও সামনে হয়তো এরা আসতে পারে আবার, কারণ ইসলামী আইন ছাড়া, শরীয়তের আইন ছাড়া, ইসলামী রাষ্ট্র ছাড়া যারাই আসবে কোনোদিন দেশ শান্তির মুখ দেখবে বলে আশা করা যায় না, ও চোররাই আসবে। এ কারণে এখন থেকেই চেষ্টা করেন এই দেশটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক অনুযায়ী সাজাইতে পারি, এরকম একটা দেশ যেন আল্লাহ আমাদেরকে দান করেন। জোরে বলেন আমিন। সেটা হলো কি? উত্তম চরিত্রের আখলাক। এই আখলাক প্রত্যেকটা মানুষ যদি ফলো করে, প্রত্যেকটা সংসদের মেম্বার যদি ফলো করে, প্রত্যেকটা স্কুল কলেজের ছাত্র যদি ফলো করে, ইনশাআল্লাহ প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকবে। এই জন্য নবী বলেন যারা মানবে এরা কে? আলমার উমা আমান আহাব্বা। মহব্বত ওই নেতার সঙ্গে রাখবেন যেই নেতা দাড়ি পছন্দ করে, মহব্বত ওই নেতার সঙ্গে রাখবেন যেই নেতা সুন্নত মানে, মহব্বত ওই নেতার সঙ্গে রাখবেন যেই নেতা কোরআনের মাহফিলের সভাপতি হতে পছন্দ করে। আর যেই নেতা কোরআনের মাহফিলের সভাপতি হওয়ার পরে আবার বাধা দেয়, ওইটা I wash করার জন্য সভাপতি হয়, নিজের দলের বিরুদ্ধে গেলে বাধা দেয়। সুতরাং প্রত্যেকটা জায়গায় যদি রসুলের চরিত্র আমরা ফলো করি, ইনশাআল্লাহ আমাদের দেশে শান্তি আসতে বাধ্য। এজন্য নবী বলেন যারা মহব্বত করবে এদের হালত কি হয়? আল মারউ মাআমান আহাব্বা, আল মারউ মাআমান আহাব্বা, যার সঙ্গে যার ভাব, রসুল বলেন তার সঙ্গে তার কিয়ামত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে রসুলের সঙ্গে থাকতে চাই তো ইনশাআল্লাহ, সবাই চাই। হ্যাঁ, মহব্বত যদি রাখেন, আজকে বৃষ্টির ভিতরে আপনারা শুনতেছেন বসে বসে, একটা ছোট্ট আলামত বলে আমি শেষের দিকে যাব। দেখেন আলামতটা কি? আমরা প্রত্যেকেই চাই রসুলকে ভালোবাসতে, রসুলের সাথে জান্নাতে যেতে চান কিনা? আমি তো চাই, আপনারা চান না? আমাদের সকলের মনের চাওয়া এটা। কিন্তু রসুলের সাথে জান্নাতে যাওয়ার ছোট্ট একটা আমল আছে, যে আমলটা যদি আমি করি আপনারা করেন, নবীর সঙ্গে জান্নাতে থাকা একদম সহজ। এমনকি রসুলকে স্বপ্নে প্রতিনিয়ত দেখাও সম্ভব হয়ে যাবে। রসুলকে স্বপ্নে আমরা দেখি নাই, কিন্তু দেখার স্বাদ আছে তো। যেই চক্ষু রসুলকে স্বপ্ন দেখবে সেই শরীর জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে।
কি সেটা? এই দেখেন, ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি নাহু শরীফের একজন বড় ইমাম ছিলেন। উনি যখন কথা বলতেন উনার মুখ মুখ থেকে মেশক আম্বারের গন্ধ বেরোইতো, সুগন্ধি আসতো। উনি কথা বলতেন মেশক আম্বারের সুগন্ধি আসতো। তো একদিন এক খাদেম উনাকে সাহস করে প্রশ্ন করে ফেলছে যে হযরত, আপনার জবান দিয়ে এত মধুর ঘ্রাণ কেন আসে? ইমাম আসিম কুফি রহমতুল্লাহ আলাইহি বলতেছে, রে বিপদে ফেলাই দিলি প্রশ্ন করে, কেউ তো প্রশ্ন করে নাই কোনোদিন। আমার মুখ থেকে কেন প্রশ্ন, কেন মেশক আম্বারের মতো ঘ্রাণ আসে, এটার একটা কারণ আছে। বলে কি কারণ? আমি একদিন ঘুমাইলাম, ঘুমের ভিতরে স্বপ্ন দেখলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, আমার কপালে, আমার ঠোঁটে, আমার গালে, আমার চোখে রসুল চুমা খাইছেন স্বপ্নে। সুবহানাল্লাহ। সেদিনের পর থেকে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে জিজ্ঞাসা করলাম, রসুল আমি এত নালায়েক নাখান্দা নাচিজ বান্দা, আপনি আমাকে এত মহব্বত করলেন কেন? নবী ডাক দিয়া বলতেছেন, এই আসেম, তুই তোর জবান দিয়া চব্বিশটা ঘন্টা আমি রসুলের দুরূদ পড়স, এই কারণে আমি তোর গালে চুমা খাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা খাইছেন আমার গালে। ইমাম আসিম কুফি বলেন, আমি সেদিনের পর থেকে ঘুম থেকে যখন উঠলাম, আমি নিজেও অনুভব করি যে আমার জবান থেকে, আমার চামড়া থেকে, আমার গা থেকে আলাদা একটা মেশকাম্বারের ঘ্রাণ আসে। এটা রসুলের দুরুদের বরকত। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দুরুদ পড়ে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি রসুলের উপরে দুরুদ পড়ে একবার পড়বে তো দশ বার রহমত নাযিল হয়ে যাবে। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে পড়ছেন একবার, দশটা রহমত হয়ে গেছে, দশটা গুনাহ মাফ হয়ে গেছে, দশ বার সম্মান বুলন্দ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ছোট্ট দুরুদ, যদিও ছোট্ট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও ছোট্ট, ফজিলত অনেক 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 বেশি ফজিলত। নবী বলেন, আউলান নাসি বিয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলাইয়া সালাহ। আপনাদের এলাকায় যদি কোনো ভালো একজন সম্মানিত মানুষ থাকে, আপনি যদি তার এলাকায় থাকেন, আপনি বলবেন জানেন উনি আমার এলাকার। আর যে লোক তার একটু কাছে থাকে, আরে ভাই আমার দুই বাসা পরে তার বাসা, এর সম্মান আর একটু বেশি। আর যে লোক তার পাশের বাড়িতে থাকে, আরে মেয়ে আমার লগের বাড়িতে থাকে সে। আর যে লোক তার পাশের দরজার ফ্ল্যাটে থাকে, আরে ভাই কি কয় না কয়, চিনি মানে এই যে আমার দরজা, এই যে তার দরজা। আর যে লোক আপন ভাই, সে কি বলে, মেয়ে আমার পেটের ভাই, এটা আমার আপন মায়ের পেটের ভাই। তা যে যত বেশি নিকটে সম্মান তার বেশি না কম? বেশি। নবী বলেন, নবী বলেন আউলান নাসি বিয়াউমাল কিয়ামা, আমার কাছে থাকবে, আমার পাশের ঘরে থাকবে, পাশের ঘরে কে? যে বেশি বেশি আমার উপরে দুরূদ পড়বে, জান্নাতে আমার পাশের ঘরে আল্লাহ পাক তাকে বসায় দিবেন। সুবহানাল্লাহ। যে রসুলের উপরে বেশি বেশি দুরূদ পড়বে, রসুল বলেন আমার পাশের ঘরে জান্নাতে সে থাকবে। আজকে সমাজে রসুলকে তো মহব্বত করি না, ভারতে আমার রসুলের বিরুদ্ধে কটূক্তি করতেছে একের পর এক, আর আমরা ঘরের ভিতরে আঙ্গুল চষে খাচ্ছি আমরা। মনে রাখবেন।